আজকের ক্লাসে আমরা শিখব NOT Gate কি। যে লজিক গেট একটিমাত্র ইনপুট গ্রহণ করে তার বিপরীত আউটপুট প্রদান করে তাকে NOT Gate বলে। মানে NOT Gate এমন একটা গেট যেটা একটিমাত্র ইনপুট গ্রহণ করে এবং একটিমাত্র ইনপুট গ্রহণ করে এবং একটিমাত্র আউটপুট প্রদান করে, আর আউটপুটটা ইনপুটের বিপরীত হিসেবে প্রদান করে। এর মানে হচ্ছে ইনপুটে যদি 0 গ্রহণ করে আউটপুটে দিবে 1, ইনপুটে যদি 1 প্রদান করে আউটপুটে দিবে 0। তো এখন আমরা AND গেটের প্রতীকটা শিখব। তো AND গেটের প্রতীক হচ্ছে এভাবে একটা ত্রিভুজের মতো। এই পাশেরটা হচ্ছে ইনপুট অংশ, তো ইনপুট দিলাম আমরা একটা এ দিলাম, আর এই আউটপুটের এখানে একটা সার্কেল থাকবে। তো এই আউটপুটও একটা আউটপুট আসবে, ইনপুটে আউটপুট আসবে এ নট. এটাই হচ্ছে আমাদের একটা AND গেটের প্রতীক। আমরা এখন সত্যক সারণীটা শিখব। তো সত্যক সারণীতে আমরা একটা ইনপুটের অংশ লিখলাম, একটা আউটপুটের অংশ লিখছি। আর ইনপুটে আমাদের সাজাইতে হয় বাইনারি মান। বাইনারি মান সাজানোর সূত্র হচ্ছে to the power n। N মানে ইনপুট সংখ্যা, যেহেতু এটা একটি মাত্র ইনপুট নেয়, এন এর মানে এক হলে এখানে দুইটা বাইনারি মান সাজাইতে হবে। তো একটা 0 একটা 1, এক বিটে সাজাইছি। তো এটা সত্যক সারণীর নিয়মটা মনে রাখবা, ইনপুটে যদি 0 থাকে আউটপুট হবে 1, ইনপুটে 1 থাকলে আউটপুট হবে 0। এখানে 0 নিচে তাহলে এটার আউটপুট বিপরীত দিবে 1, এটা 1 নিচে এটার আউটপুট বিপরীত দিবে 0। এটাই হচ্ছে আমাদের একটি AND গেটের সত্যক সারণী। এখন আমরা AND গেটের সার্কিটটা শিখব। তো এটা হচ্ছে আমাদের একটা ইনপুটের অংশ, মানে এখানে একটা সুইচ দেওয়া আছে আর এটা হচ্ছে একটা বাল্ব দেওয়া আছে। তো দেখো এখানে আমাদের যে বিদ্যুৎটা আছে, এই বিদ্যুৎ তড়িৎ প্রবাহটা এখান থেকে এসে সরাসরি বাল্বে আসতেছে। আর আমরা জানি নেগেটিভ যে তারটা থাকে ওই তড়িৎ প্রবাহ এখানে বিদ্যুৎ থাকে না। তাহলে সরাসরি সুইচটা অফ থাকা অবস্থায় সরাসরি বাল্বটা জ্বলতেছে। কিন্তু আমরা যখন সুইচটা অন করে দিব তখন এই যে তড়িৎ প্রবাহটা, বিদ্যুৎটা, সেটা এই তারও চলে আসবে। তার মানে দুটি তারেই তখন কারেন্ট থাকবে, আর দুটি তারেই যদি কারেন্ট থাকে তাহলে বাল্বটা বন্ধ হয়ে যাবে। তো খেয়াল করে দেখো, যখন আমরা সুইচটা অন করতেছি তখন আমাদের বাল্বটা বন্ধ হয়ে যাচ্ছে, মানে আউটপুট 0 হয়ে যাচ্ছে। আর যখন সুইচটা অফ থাকতেছে মানে 0 থাকতেছে তখন আউটপুটটা 1, মানে বাল্বটা জ্বলতেছে। এটা দেখো সত্যক সারণীর সাথে হুবহু আমাদের সার্কিটটা ম্যাচ করছে। এর মানে হচ্ছে এই সার্কিটটাই হচ্ছে আমাদের একটি NOT গেটের সার্কিট। তা আশা করি তোমরা সবাই বুঝছো।